মাত্র ৮০ টাকায় আপনি যদি এক প্লেট গরুর গোস্তের বিরিয়ানি খেতে চান, তাহলে আপনাকে আসতে হবে শরীফ মামার এই শরীফ বিরিয়ানি হাউসে। সো আজকের এই ভিডিওটি থাকছে বিরিয়ানি লাভারদের জন্য। সো কোথায় বিরিয়ানি হাউস, কিভাবে আপনারা আসবেন, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো বাইক নিয়ে আমার বাড়ির সামনে এসে হাজির মাহমুদুল এবং জুবাইর ভাই। বলতেছে, ভাই চলেন কোথাও থেকে ঘুরে আসি। সো আমাদের কোনো প্ল্যান ছিল না, আমাদের কোনো সময় কোনো প্ল্যান থাকে না, হুটহাট আমরা বেরিয়ে যাই। যেহেতু শীতের সময় আমরা সবাই একটা প্রিপারেশন নিয়ে নিচ্ছি। সো আমরা বেরিয়ে পড়লাম অজানার উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের রাউনাইট বাজার। বাজারটা অনেক পুরাতন হলেও এই বাজারকে সবাই রাউনাইট নতুন বাজার বলেই চিনে। সো এটা হচ্ছে আমার বাজার, আজকে ফার্স্ট ভিডিওতে আনলাম। সো আমরা চলে আসছি এখন কাপাসিয়া তাজউদ্দিন চত্বরে। কাপাসিয়ার মানুষদের কাছে এই জায়গাটা খুবই পরিচিত, খুবই ফেমাস একটা জায়গা তাজউদ্দিন চত্বর। সো কাপাসিয়া থেকে যারা বিরিয়ানি খেতে যাবেন তারা কাপাসিয়া থেকে চলে যাবেন আমরাইদে। কাপাসিয়া থেকে আমরাইদের বাস ভাড়া হচ্ছে ৩০ টাকা। সো আমরাইদ থেকে আপনি ১০ টাকা দিয়ে একটা অটো নিয়ে চলে যেতে পারবেন আমাদের সেই দাওরা মোড়ে। দাওরা মোড়েই হচ্ছে আমাদের এই আজকের এই বিরিয়ানিটা। সো আমরা যেহেতু শীতের মধ্যে বেরিয়েছি, আর শীতের মধ্যে আসলে ঘুরতে ভালো লাগে, কিন্তু বাইকে গেলে আসলে একটু শীত লাগে, বাতাসে খুবই কষ্ট হয়। সো তাও একটা আনন্দ আছে। আর হুটহাট প্ল্যানগুলো আসলে একটা অন্যরকম মজা থাকে হুটহাট প্ল্যান করার মধ্যে। তো আজকে চলে গেলাম। আর আজকে ট্রিটটা দিচ্ছে কিন্তু মাহমুদুল ছোট ভাই। সো এই যে বিরিয়ানি চলে আসছে, এখানে আসলে এত পরিমাণ বিরিয়ানি দিবে আপনাকে, ফুল প্লেট হচ্ছে ১২০ টাকা, হাফ প্লেট ৮০ টাকা। তো ফুল প্লেট আপনাকে যে ১২০ টাকার যে বিরিয়ানিটা দিবে, এটা আপনারা দুজনে খেতে পারবেন, এত পরিমাণে বিরিয়ানি দেয়। আর এই বিরিয়ানিটা কিন্তু একদম বাসার ফ্লেভার পাবেন, বাসায় রান্না করা বিরিয়ানির মতো, কোনো তেল পাবেন না, চর্বি পাবেন না, মাংসের পরিমাণও ভালো, বিরিয়ানি খেতে অনেক সুস্বাদু। সো যারা কাপাসিয়া আছেন আমি অবশ্যই রিকমেন্ড করবো একবার হলো আপনারা এখানে আসবেন দাওরা মোড়ে বিরিয়ানিটা খেতে। সো আমার মনে হয় দ্রব্যমূল্যের এই বাজারে কাপাসিয়ার অন্য কোথাও আপনারা এই স্বল্প মূল্যে গরুর বিরিয়ানি খেতে পারবেন না। একমাত্র দাওরা মোড়েই আপনারা শুধু ৮০ টাকা এবং ১২০ টাকা দিয়ে গরুর মাংস খেতে পারবেন। এবং মুরগিও পাওয়া যায় এখানে, মুরগির বিরিয়ানি আপনি পাবেন ৭০ টাকা আর হাফ প্লেট ৫০ টাকা। শরীফ মামার সাথে কথা বলে জানতে পারলাম এখানে প্রতিদিন প্রায় ২ ডাগের মতো গরু এবং মুরগি বিক্রি হয়। সো ওনারা আসলে লাভটা কম রাখে, ওনাদের সেলটা অনেক বেশি হয়, সেজন্য তারা তো স্বল্প দামে এই বিরিয়ানিটা দিতে পারে এবং এটা তাদের ঐতিহ্য। সো বিরিয়ানি খাওয়া শেষে আমরা চলে আসতেছি কাপাসিয়াতে, ব্যাক করতেছি। সো শীতের মধ্যে বুঝতেই পারতেছেন আমাদের অবস্থা খুবই খারাপ বাতাসে, যেহেতু বাইকে আমরা আছি। আর আজকে কাপাসিয়াতে খুব বেশি শীত পড়ছিল এবং কুয়াশা হয়েছিল। সো আমরা চলে আসছি কাপাসিয়াতে এবং কাপাসিয়া এসে আমরা এখন চা খাবো। চা খাওয়ার জন্য চলে এসেছি ফজলু কাকার দোকানে। কাপাসিয়া ঘাটপাড় আসলে অবশ্যই আপনারা ফজলু কাকার দোকান থেকে মালাই চাটা খেয়ে যাবেন। এখানে মালাই চা, দুধ চা এবং রং চা খুবই মজা হয়। সো আমি প্রায় এখানে চা খেতে আসি। তো যেহেতু আমরা শীতের মধ্যে বাইক দিয়ে এসেছি, সো এক কাপ চা না হলে আসলে ঠিক জমতেছে না, তাই চলে আসছি চা খাইতে। তো যে মাহমুদুল এখানে বসে বসে চা খাচ্ছে, আর জুবাইর ভাই বিজনেসম্যান, ওনার সবসময় বিজনেস ডিল করতে হয়, উনি বিজি থাকে ফোনে অলওয়েজ। আজকের সংক্ষিপ্ত ট্যুর এবং সংক্ষিপ্ত ব্লগটা এইটুকু পর্যন্তই ছিল। আপনারা কমেন্টে জানাবেন যে কাপাসিয়ার কোথায় কোথায় আমি যেতে পারি। সো সবাই ভালো থাকবেন, আমার ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।